শিক্ষা সম্বন্ধীয় নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই Sopan Bangla চ্যানেলটিকে এবং পাশের দেওয়া বেল আইকনটিও প্রেস করবেন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আমরা আপলোড করব আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন Sopan Bangla YouTube channel. তো একটা Election Urjent Notice কিন্তু প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector থেকে 1 এপ্রিল 2024-এর ডেটে। তো এখানে যে বিষয়টি বলা হয়েছে, যে সমস্ত ভোটকর্মীরা লোকসভা ভোটে মেডিকেল ইমার্জেন্সির কারণে ভোটকর্মীর দায়িত্ব থেকে অব্যাহতি চাইছেন, তারা মেডিকেল ইমার্জেন্সি পরীক্ষার জন্য 2/4/2024 থেকে 4/4/2024 তারিখের মধ্যে সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে মেডিকেল বোর্ডের যে অফিস রয়েছে তার সামনে উপস্থিত হতে কিন্তু বলা হয়েছে। তো আপনারা যে বিজ্ঞপ্তিটি দেখছেন এটি কিন্তু পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের বিজ্ঞপ্তি। শুধু পশ্চিম মেদিনীপুর নয়, অন্যান্য ডিস্ট্রিক্টে কিন্তু একই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে একটি ঠিকানা দেওয়া রয়েছে, Office of the Chief Medical Officer of Health। তো এরকমই অন্যান্য ডিস্ট্রিক্টেও কিন্তু এই একই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যারা মেডিকেল ইমার্জেন্সির জন্য ভোটের ডিউটি থেকে অব্যাহতি নেবেন তাদের বিষয়ক। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্যদের মধ্যে শেয়ার করবেন। ধন্যবাদ।